রং তুলি হাতে কাঁথির গর্ব, জেলার গর্ব priti Panda। মায়ের কাছে প্রথম পেন্সিল ধরা শুরু। priti Panda বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার জুনপুট কোস্টালের দক্ষিণ হরসচক। বাবা তরুণকান্তি পণ্ডা এবং মা প্রতিমা পণ্ডা। আঁকা শেখার শুরুটা মায়ের হাত ধরেই। সমস্ত প্রতিকূলতা দূরে ঠেলে শুরু হয় রং তুলির সফর। ছোটবেলা থেকেই আঁকতে ভালোবাসত। ছয় বছর বয়সে আঁকা আঁকি শুরু হয়, পাশে ছিলেন তার মা বাবা। প্রীতি চেষ্টা করত যত সম্ভব নিজের মধ্যে উন্নতি করতে, তুলির টানগুলো আরও নিখুঁত করতে, তুলির মধ্যে দিয়ে নিজের স্বপ্নগুলো বুনতে। রং তুলি নয়, স্বপ্নে আঁকা জীবন ছিল মেয়েটির। আর priti Panda রং তুলি নিয়ে আঁকতে চেয়েছিল ভবিষ্যৎ। প্রত্যন্ত অঞ্চলে বসবাস করবার দরুন সেখানে রংসহ বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী পেত না সে। তবু হৃদয়ে ছিল এক অসম্ভব আঁকার নেশা। কাঁথির দেশপ্রাণ ব্লকের দক্ষিণ হরসচক গ্রামের এক চার দেওয়ালের মাঝেই গড়ে উঠেছে এক শিল্পীর স্বপ্ন জগৎ। priti Pandaর জীবন প্রথম যেটা এঁকেছিল সেটা ছিল রং। ছোটবেলা থেকেই পেন্সিল হাতে কাগজে দাগ কাটতে কাটতে যে আনন্দ পেতেন, তা শহরের নামই কোনো আঁকিয়ের প্রশিক্ষণ ছাড়াই তাকে নিয়ে গিয়েছিল এক সৃজনশীলতার জগতে। কিন্তু যেটুকু স্বপ্ন ছিল তার সবটুকু ঘিরেছিল রং তুলি আর নতুন কিছু করার চেষ্টা। ছিল না প্রপার গাইড, শুধু পাশে ছিলেন তার মা বাবা। এমনকি সঠিক রং তুলিও ছিল না হাতে। তবু প্রতিদিন একটু একটু করে আঁকতেন। চুপচাপ বসে জানলার ধারে কাগজের উপর মনের ছবি আঁকতেন। গ্রামের মাটির গন্ধ, নারকেল গাছের ছায়া আর হৃদয়ের কল্পনার মেলবন্ধনে এক একটা ছবি যেন তার অস্তিত্বের ছাপ হয়ে উঠত। আরও একবার জীবন বাঁকড়ায় যখন শুরু হয় লকডাউন, চারপাশে বন্ধ সবকিছু, কিন্তু ঘরের চার দেওয়ালের মধ্যে তার স্বপ্নটা যেন আরো বেশি করে শব্দ তুলতে থাকে। দিনে যতটা সময় পড়াশোনা, বাকি সময়টা চলে যেত আঁকার খাতা আর পেন্সিল নিয়ে। তখনও কেউ জানতো না এই নিভৃত গ্রামের এক মেয়ে শিল্পের ভাষায় কথা বলতে শিখছে। কিন্তু বহু বাধা এসেছিল অনেক দিক থেকে। কিছু গ্রামের লোকেদের একটা ভ্রান্ত ধারণা, গ্রামে মেয়েদের ভবিষ্যৎ মানেই তো বিয়ে, স্বপ্ন ওটা গল্পের বইতেই পড়ে ভালো লাগে। কিন্তু priti Panda ঠিক করলেন নিজের কাহিনী নিজে হাতেই লিখবেন। স্বপ্ন তো নিজের, তাহলে সমাজকে নিয়ে আমি হাঁটবো কেন? এটা ছিল তার মনে থাকা সাহসী প্রশ্ন। আজ তিনি বিশাল মাপের পেশাদার শিল্পী না হলেও আমাদের কাছে অনুপ্রেরণা। তার হাতে প্রাণ পায় পাঞ্জাবি, শাড়ি, মাটির থালি, বিভিন্ন বিয়ের সামগ্রী সহ নানান মাটির সামগ্রী। আজ শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতের প্রতিটি কোনায় পৌঁছে গেছে প্রীতির কাজ। গুজরাট, জলপাইগুড়ি সহ নানান জায়গায় ছড়িয়ে পড়েছে প্রীতির কাজগুলো। প্রীতির হাতে বানানো পাঞ্জাবি পরে কাটছে অনেকের দুর্গাপুজোর অষ্টমী। এভাবেই ধীরে ধীরে গড়ে উঠেছে priti Panda এক নিজস্ব জগৎ, যেখানে মাটির ঘ্রাণ, নিজের ক্যারিয়ার, সমাজের রাজনীতি সব পেরিয়ে সে নিজের কল্পনার পৃথিবী গড়ে তুলেছে। যেখানে অন্যরা ভবিষ্যৎ ভেবে থেমে যায়, সেখানে priti Panda ছবি এঁকে এগিয়ে চলে। বেঁচে থাকে তার হাতে বানানো কলকরকে আগলে। রংতুলিকে সঙ্গী করে প্রীতি পেয়েছেন একের পর এক সম্মাননা। যেমন এই বছরই ফিফটিন্থ অগস্ট পশ্চিমবঙ্গের এক বিশেষ সংস্থার হাত থেকে বঙ্গরত্ন পুরস্কারে পুরস্কৃত হন priti Panda। priti Panda বুঝিয়ে দিয়েছেন, স্বপ্ন বড় হলে স্বপ্ন পূরণ করার সাহসটাও রাখতে হয়, আর পথ সে তো তৈরি হয় নিজে থেকেই। সেই পথ তৈরি করছে নিজের হাতেই, না পাথরে, না রাস্তায়, না তুলির টানে।
তার গল্প আজ কাঁথির মাটি পেরিয়ে পৌঁছে যাচ্ছে সেই সব তরুণ তরুণীদের কাছে, যারা সমাজের চোখ রাঙানিকে পাত্তা না দিয়ে নিজের স্বপ্নে বিশ্বাস রাখে। হ্যাঁ, priti Pandaর মতো মেয়েরাই প্রমাণ করে দেয় রং না থাকলেও জীবন আঁকা যায়, যদি হাতে থাকে সাহসের তুলি রেখা। এই priti Panda কাঁথির উপরেই প্রথম শুরু করেছে নিজস্ব একটি অনলাইন স্টোর, যার নাম পিআরআই ক্রিয়েশন, যার পথ চলা শুরু হয়েছিল দু হাজার চব্বিশ সালের উনিশে জুন। তুলির টানে যে স্বপ্ন তিনি বুনতে চেয়েছিলেন, সেখানে পাশে ছিলেন তার মা বাবা। এছাড়া কাজে এগিয়ে যাওয়ার সাহস জুগিয়েছে কিছু শিক্ষক, বন্ধুবান্ধব এবং সেই সমস্ত মানুষরা যারা আস্থা রেখেছেন প্রীতির উপর এবং প্রি ক্রিয়েশন পরিবারের অংশ হয়ে রয়েছেন। বর্তমানে প্রীতি একজন স্টুডেন্ট, পিকে কলেজ কন্টাইতে সাহিত্য বিভাগ নিয়ে পাঠরতা।